আসসালামু আলাইকুম। আজকে অনেক নতুন একটা জমির ভিডিও দেখাবো, খুব সুন্দর একটা জমির ভিডিও, আড়াই কাঠা একটা জমির ভিডিও দেখাবো। একদম খুব চমৎকার একটা প্লেসে আড়াই কাঠা জমির ভিডিও দেখাবো। এই যে রোডটা দেখাচ্ছে, এই রোডটা হচ্ছে একটা বারো ফিটের রোড। এই বারো ফিট রোডটা আসছে হচ্ছে শনিরআখড়া, শনিরআখড়া থেকে জাপানি বাজার বলা হয়। এই জাপানি বাজার আসলেই হচ্ছে এই জমিটার সন্ধানটা আপনারা পেয়ে যাবেন। জমিটার সামনে হচ্ছে এই যে বারো ফিটের রোড, এই যে আমি দেখাচ্ছি পুরো জমিটা। এখানে যে খালি জমিটা আছে পুরো জমিটা হচ্ছে পাঁচ কাঠা জমি। এই পাঁচ কাঠা থেকে আড়াই কাঠা বিক্রি হবে। অর্থাৎ আপনি চাইলে পশ্চিম পাশ দিয়েও আড়াই কাঠা নিতে পারবেন, আবার চাইলে পূর্ব পাশ দিয়েও আড়াই কাঠা নিতে পারবেন। এই যে আমি জমিটা দেখাচ্ছি, জমিটা মোটামুটি ভরাট করা এবং চারদিকে বাউন্ডারি করা। আশেপাশে সবগুলো হচ্ছে বহুতল বিশিষ্ট ভবন। শনিরআখড়া মানেই হচ্ছে গিয়ে মানুষের বসবাসের একটা জমজমাট প্লেস। এখানে ভাড়ার খুবই চাহিদা। আপনার জমিটা কেনার পরেই হচ্ছে বাড়ি করে দিলেই সাথে সাথে ভাড়া আসবে। এই যে আমি সুন্দর প্লেসে অনেক সুন্দর একটা জমি দেখাচ্ছি। জমিটা যদি আপনি আড়াই কাঠা নেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট স্কোয়ার স্কোয়ার হবে, দৈর্ঘ্য প্রস্থ প্রায় সেম সেম হবে। এই যে রোডটা, এই রোডটা হচ্ছে বারো ফিট। অর্থাৎ জমিটা নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আসতে হলে আপনার শনিরআখড়া বাজার থেকে অর্থাৎ আর এস টাওয়ার থেকে দশ টাকা অটো ভাড়া নিবে এবং বিশ টাকা রিক্সা ভাড়া নিবে। জাপানি বাজার বললেই হবে। এই জাপানি বাজারের একদম কাছেই এই জমিটার অবস্থান। এই যে আমি জমিটা দেখাচ্ছি। আর জমিটার প্রতি কাঠার মূল্য হচ্ছে পঞ্চান্ন লক্ষ টাকা। জমিটা নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আসসালাম।